আল্লাহ নবীর স্ত্রী হযরতে খাদিজার নাম আপনাদের জানা আছে কি নাই? খাদিজার যখন বিবাহ হলো আল্লাহ নবীর সঙ্গে, খাদিজার বয়স তখন কত আপনারা কি বলতে পারবেন নাকি? চল্লিশ বছরের একজন নারী, আল্লাহ নবীর বয়স তখন কত? পঁচিশ বছরের একজন যুবককে খাদিজা বিবাহ করলেন। চল্লিশ বছরের একজন নারী, চল্লিশ বছরের একজন নারীকে আল্লাহ নবী বিবাহ করলেন। বিবাহ হয়ে গেল। তাদের দাম্পত্য জীবনটা দেখুন, আহারে, তাদের স্বামী স্ত্রীর মাঝে এত মহাব্বত ভালোবাসা। হযরতে খাদিজা ওই সময় সম্পদশালী একজন নারী ছিল, অনেক সম্পদওয়ালা ছিল, সম্পদের মালিক ছিল খাদিজা। আল্লাহ নবীর সঙ্গে যখন বিবাহ হলো, খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, আমার যত সম্পদ আছে তামাম সম্পদগুলি আপনাকে আমি দিয়ে দিলাম। আপনি এই সম্পদ চাইলে রাখতেও পারেন, চাইলে আপনি দান করতেও পারেন, আপনি কি করবেন আপনার ব্যাপার। খাদিজা তামাম সম্পদগুলো আল্লাহর নবীর হাতে দিয়ে দিলেন। আল্লাহর নবী পরপর সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ। দেখুন কিরকম স্বামী আর স্ত্রী। এবার খাদিজা বলেন, আল্লাহ নবী যখন দাওয়াতি কাজ করেন ওই সময় আবু জেহেল, উতবা, সাহেবার গোষ্ঠীরা তারা যে আমার স্বামীকে মারপিট করত, তারা পাথর নিক্ষেপ করত, ওই সময় আল্লাহ নবীর স্ত্রী খাদিজা পাশে দাঁড়ায়া যাইত আর আবু জেহেল, উতবা, সাহেবারা পালায়া যাইত। এইভাবে দিনের সহযোগিতা করত। আল্লাহ নবী বলেন, আমি যখন দাওয়াতি কাজ করবার জন্য বাহিরে চলে যেতাম, দাওয়াতি কাজ করতে করতে রাত প্রায় বারোটা বেজে যেত। এমন সময় বাড়িতে আসতাম, আসার পর শুধু একবার ডাক দিয়েছি খাদিজা, খাদিজা, অমনি ঘরের দরজা খুলে দিয়েছে। আমি অবাক হয়ে যেতাম, আশ্চর্য হয়ে যেতাম, বলতাম খাদিজা, রাত গভীর হয়ে গেছে, রাত তো প্রায় বারোটা বেজে গেছে, এত রাত পর্যন্ত তুমি জায়গায় আছো কষ্ট করে, কারণ কি? তোমার কি কষ্ট হয় নাই? তুমি কেন এত কষ্ট করলে, কারণ কি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, আপনি যখন দাওয়াতি কাজ করবার জন্য বাহিরে চলে যান, আমার অন্তরটা যেন ছটফট ছটফট করতে থাকে। না জানি আবু জেহেল, উতবা, সাইবার গোষ্ঠীরা তারা আপনাকে মারপিট করে নাকি, এই চিন্তা ফিকির করি। আর আমি দরজার সঙ্গে হেলান দিয়া আল্লাহর দরবারে দোয়া করতে থাকি, আল্লাহ আমার স্বামীকে সহি সালামতে বাড়িতে পৌঁছায়া দাও।
সুবহানাল্লাহ। আমাদের স্ত্রীরা কি এরকম দোয়া করবে? হাই সুবহানাল্লাহ, দোয়া করা তো দূরের কথা, বিশ্বাস না হয় আজকে আপনি এখানে মাহফিল শুনতে আসছেন, আপনাদের সবচাইতে কাছের বাজারের নাম কি? হ্যাঁ, মালেক বাজার। আচ্ছা, এই মালেক বাজার বাজার করতে গিয়েছেন, খুব দূরত্বে এসে দেখেন মাহফিল শুরু হয়ে গেছে, তো মনে করেছেন যে না আমি মাহফিল শুনে বাড়িতে গিয়ে তারপরে খেয়ে শুয়ে পড়বো, এই নিয়ত করে আপনি চলে আসছেন, দূরত্ব করে এসে মাহফিলে বসে গেছেন। আপনি তো রাত বারোটা যখন মাহফিল শেষ হবে বাড়িতে যাবেন, আপনার তো না খাওয়া শরীর, বাড়িতে গিয়ে না খাইলে কি আপনার ঘুম হবে? ঘুম হবে না। আপনি এখন বাড়িতে গিয়ে বলছেন, কে আব্দুল্লাহর মা অথবা রহিমার মা, একটু ওঠো, আমি তো ওই যে হাতিবান্ধা আওয়াজ শুনতে গিয়েছিলাম, তা আসতে একটু বিলম্ব হয়ে গেছে, ওঠো, আমি তো খাই নাই, একটু খাবার দাও। বলবে আমি তো উঠতে পারবো না, এই এই পাশে আমার রক একটা চিনচিন করে বিষাচ্ছে, আর বিষ তো আছেই, জ্বর জড়িত পুরো শরীর, দেখবেন তার ওজনের শেষ নাই, সে আর উঠবে না। আপনি তো কোন কোন শীতের মধ্যে বাড়িতে গেছেন, না খাইলে তো ঘুম হবে না। এখন আপনি কষ্ট স্বীকার করে আপনি পাতিল থেকে ভাত নিচ্ছেন আর বলছেন, কে গো আব্দুল্লাহর মা, কি দিয়ে ভাত রান্না করছো? কয় তোমার জন্য গুড় জবর করে রাখছি। হাই সুবহানাল্লাহ, এমন আচার আচরণ যদি করে, আপনারা তো মনে হয় তখন দুই হাত তুলে আপনার ওই স্ত্রীর জন্য দোয়া করে দিবেন, দেবেন না আপনারা? হ্যাঁ, হাই সুবহানাল্লাহ, এরকম স্ত্রী মনে হয় এই এলাকায় নাই। আমি গত পরশু দিন টাঙ্গাইলে ওয়াজ করলাম, সেখানে জিজ্ঞাসা করলাম আপনাদের এলাকায় কি এরকম নারী আছে নাকি? কয় হুজুর বলেন কি, দাজ্জাল মার্কা নারী তো অবশ্য শেষ নাই, আমাদের এলাকায় প্রায় ঘরে ঘরে। হাই সুবহানাল্লাহ, কোথায় যাবেন, শান্তি নাই, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে বাবা। নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এরপরও স্বামীর স্বামীর প্রতি অমনোযোগী। বলেন তো তার কি নামাজ হবে? স্বামীকে যদি মূল্যায়ন করতে না পারে তাহাজ্জুদ পড়লে হবে কি? ওই নারী আল্লাহর জাহান্নামী। কথা কন ঠিক কিনা? রাসূল বলেন, যদি দুনিয়াতে মানুষ মানুষকে সিজদা করার যদি কোনো হুকুম থাকতো, তাহলে তামাম দুনিয়ার নারীদেরকে বলে দিতাম তোমরা তোমাদের তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদা করো। কিন্তু এই বৈধতা নাই, এই জন্য আমি বলি নাই। কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্ব, অত্যন্ত ভারী কথা, কোন ঠিক কিনা? যদি দুনিয়াতে মানুষ মানুষকে সেজদা করার হুকুম থাকতো, রাসূল বলেন, তাহলে তামাম দুনিয়ার নারীদেরকে বলতাম তাহলে তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। হুকুম নাই, এই জন্য তিনি বলেন নাই, কিন্তু কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি কথা, কোন ঠিক কিনা? যাই হোক, বলছিলাম ও মায়ের জাতি মায়েরা, আপনারা একটু মনোযোগী হন, একটু আমার দিকে কর্ণটা দেন। ও মা, আপনারা কেন স্বামীকে মূল্যায়ন করবেন না? আল্লাহ নবী খাদিজাকে উপদেশ দিলেন, খাদিজা তোমার বয়স বেশি, শরীরটা ভারী হয়ে গেছে, তুমি আর এভাবে কষ্ট করবা না, তুমি ঘুমায়া যাবে, আমি দাওয়াতি কাজ করে এসে ডাকায়া ডাকায়া ওঠাবো। এই উপদেশ দিবার পর আল্লাহ নবী বলেন, আমি দ্বিতীয় রজনীতে দাওয়াতি কাজ করতে করতে বহু দূরে চলে গেছি। দাওয়াতি কাজ করতে করতে রাত প্রায় একটা বেজে গেছে। এমন সময় বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর শুধু একবার ডাক দিয়েছি, খাদিজা খাদিজা, অমনি ঘরের দরজা খুলে দিয়েছে। আমি অবাক হলাম, আশ্চর্য হলাম, বললাম, খাদিজা তোমাকে গত রাত্রিতে উপদেশ দিলাম তুমি ঘুমায়া যাবে, এরপরও কেন জাগিয়ে আসো, কারণ কি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বিছানায় চলে যাই আমার অন্তরটা বিছানায় থাকে না, আমার মনটা যেন ছটফট করতে থাকে, না জানি আমার স্বামীকে কাফের বেঈমানেরা তারা আপনাকে মারপিট করে নাকি। এই চিন্তা ফিকির করতে করতে আমি বিছানায় আর থাকতে পারি না। বিছানা থেকে উঠে দরজার সঙ্গে হেলান দিয়া সময় কাটাতে থাকি আর আল্লাহর দরবারে দোয়া করতে থাকি। আল্লাহর নবী খুশি হলেন, বললেন, খাদিজা এরপরও তুমি আর কষ্ট করবা না, তুমি ঘুমায়া যাবে। উপদেশ দিলেন। দেবার পর তৃতীয় রজনীতে আল্লাহর নবী বলেন, আমি তৃতীয় রজনীতে দাওয়াতি কাজ করতে করতে রাত গভীর হয়ে গেছে, প্রায় দুটা বেজে গেছে। এমন সময় বাড়িতে আসলাম। আসার পরে শুধু একবার ডাক দিয়েছি, খাদিজা খাদিজা, অমনি দরজা খুলে দিয়েছে। আমি অবাক হলাম, আশ্চর্য হলাম, বললাম, খাদিজা তুমি যেভাবে কষ্ট করো, যদি আমি ফজর পর্যন্ত না আসতাম তাহলে তুমি কি করতে? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, আপনি ফজর কেন সকাল পর্যন্ত যদি না আসতেন, আমি সকাল পর্যন্ত এইভাবে দরজার সঙ্গে হেলান দিয়া সময় কাটাতে থাকতাম আর আল্লাহর দরবারে দোয়া করতে থাকতাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সন্তুষ্ট হয়ে গেলেন, সাথে সাথে দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, মাবুদ, খাদিজার আচার আচরণে আমি রাসূল সন্তুষ্ট হয়ে গেলাম, আল্লাহ আপনিও খাদিজার উপর সন্তুষ্ট হয়ে যান। বলেন তো রাসূলের দোয়া কি ফেরত আসে নাকি? যোগ্য নারীর যোগ্য স্বামী, যোগ্য স্বামী দোয়া করেছে, এই দোয়া কি কখনো ফেরত আসবে নাকি?
কখনই ফেরত আসার কোনো সম্ভাবনা নাই। দোয়া মঞ্জুর হয়ে গেল। কিছুকাল পর আল্লাহর নবী আয়েশার সঙ্গে ঘর সংসার করছেন। এমন সময় আয়েশা বলেন, আমি একদিন হঠাৎ করে দেখি আমার স্বামী আমার বিছানায় নাই। আমি চিন্তা ফিকির করলাম, আমার স্বামী অন্য কোন স্ত্রীর কাছে গেল নাকি। এই চিন্তা ফিকির করতে করতে ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হয়ে দেখি আমার স্বামী অন্য কোন স্ত্রীর কাছে যায় নাই। একজন বুড়ি মহিলা, একজন খাদিজা মারা গেছে, তার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর নবী হাউমাউ করে কাঁদতেছেন আর দোয়া করতেছেন, আল্লাহ খাদিজা আমার দুর্দিনের স্ত্রী, যে সময় আমার পাশে দাঁড়াবার কেউ ছিল না, সেই সময় খাদিজা আমার পাশে দাঁড়ায়া যাইতো, দিনের সহযোগী হিসাবে সহধর্মী ছিল। আল্লাহ খাদিজার কবরখানা জান্নাতের টুকরায় পরিণত করে দাও। দোয়া শেষ হয়ে গেল। বাসায় আসলেন, ঘরে আসলেন। আসার পরে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, আপনি সুন্দরী রূপবর্তী একজন স্ত্রী আমাকে পাবার পর একজন বুড়ি মহিলা খাদিজা মারা গেছেন, তার জন্য আপনি কাঁদেন, কারণ কি? ও তো একজন বুড়ি মহিলা, ও মারা গেছে তো ভালোই হয়েছে, আপনি ওই বুড়ি মহিলার জন্য কাঁদেন, কারণ কি? আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি, আল্লাহর নবী বলেন, আয়েশা তুমি খাদিজার সম্পর্কে কটূক্তি করবা না। খাদিজার এক রাতের ইবাদত আয়েশা তোমার তামাম জীবনের ইবাদত তবুও সমান হবে না। আয়েশা আশ্চর্য হলেন, অবাক হলেন, আহারে তাহলে আমি তো ভুল করে ফেললাম খাদিজার সম্পর্কে কথা বলে। আয়েশা বলেন, আমি সেদিন থেকে প্রতিজ্ঞা নিলাম, দেখি আমিও খাদিজার মতো হতে পারি কিনা। এই চিন্তা ফিকির করি আর আমার স্বামীকে একটা কাঠের পিড়াতে বসে গোসল করাচ্ছিলাম। দৈনন্দিন আল্লাহর নবীকে ওই পিড়াতে বসে আমি গোসল করাচ্ছিলাম। একদিন কি বা কারণে ওই পিড়াটা, ওই তক্তাটা তাড়াতাড়ি করে বিছানোর কারণে কি বা কারণে আমার বুড়া আঙ্গুলে ওই পেরাক অথবা লোহা টিপ গেড়ে যায়, বুড়া আঙ্গুল ফেটে রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়। আমার রক্ত প্রবাহিত হচ্ছিল, আমি আমার স্বামীকে গোসল করাচ্ছিলাম। এমন সময় আল্লাহ নবী বলেন, আয়েশা, এখানে আমি আর তুমি তো ছাড়া কেউ নাই, দৈনন্দিন আমরা গোসল করি, কোনদিন তো লাল পানি বেরিয়ে যায় না, আজকে কেন লাল পানি বেরিয়ে যায়, কারণ কি? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গোসল সম্পাদন করুন, আমি পরে বলবো। আল্লাহর নবী অত্যন্ত চালাক মানুষ ছিলেন। আল্লাহর নবী বলেন, না, কি হয়েছে তোমার, এখনই বলতে হবে। শেষ পর্যন্ত আল্লাহর নবী ছাড়ছেন না। শেষ পর্যন্ত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, আপনি এই পীড়াতে তাড়াতাড়ি করে বসার কারণে এই পীড়ার কিনারে এই যে লোহা পেরাক ছিল, এই পেরাকটি আমার বুড়াঙ্গুলে ঘেরে যায়, বুড়াঙ্গুল ফেটে রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি চাচ্ছিলাম যে আপনি কষ্ট না পান, আপনাকে আমি কষ্ট দেব না বলে আমি আপনাকে উঠতে বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কষ্ট পান এই জন্য আমি পীড়া থেকে আপনাকে উঠতে বলি নাই। আল্লাহ নবী বলেন, আয়েশা, এই লোহাটি তোমার বুড়াঙ্গুলে গেড়ে যায়, এরপরও কেন তুমি আমাকে উঠতে বললে না? তুমি কি কষ্ট পাও নাই? তুমি কি আঘাত পাও নাই? তুমি কেন আমাকে উঠতে বললে না? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণের স্বামী গো, এই লোহাটি আমার বুড়াঙ্গুলে কেন? যদি কলিজাও গেড়ে যেত আমি আমার স্বামীকে এই পীড়া থেকে উঠতে বলতাম না। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো তাদের স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত ভালোবাসা কেমন ছিল? আর আমাদের স্বামী স্ত্রীর মাঝে কি এরকম ভালোবাসা মহব্বত আছে? একটু এদিক সেদিক হলে আপনার কিন্তু ভাত বন্ধ করে দিবে। দেখবেন কিছু হতে না হতেই তোমার ভাত বন্ধ। আপনি সারাদিন পরিশ্রম করে কি করছেন, সব বৃথা। ওই নারীর কাছে আপনি সব শেষ। এই জন্য মাদেরকে বলি, মাম আপনাদের কি পরিবর্তন হওয়া লাগবে, স্বামীকে মূল্যায়ন করা লাগবে। স্বামী নারী পরম ধন মা বোনের আসন, স্বামী নারী পরম ধন মা বোনের আসন, স্বামীর খেদমত করতে তোমাদের দিল চায় না কেন? হাসি মুখে ঠাটের চোখে দেখবে স্বামীর দিকে, তবেই তাহার মনটা পড়বে তোমার দিকে ঝুঁকে। সবার কথা ছেড়ে আগে স্বামীর কথা ধর, দেবানিশি চব্বিশ ঘন্টা তারই খেদমত কর। যদি তাহার মনটা তুমি করতে পারো জয়, চরম সুখী হবে তুমি জানিবে নিশ্চয়। খানা পিনা কাপড় চোপড় তেল সাবান আর যত, সবই তোমার হাজিরি করবে মন চাইবে যত। লিল্লাহি তাকবীর। আপনাদের কি মেহ রোগ আছে নাকি? ওটাউটি করছেন যে ডায়াবেটিস আছে? আমরা তো প্রত্যেকদিন।